Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. Susmita Adhikari kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আমরা চলে গেছিলাম আলমগঞ্জ বারোয়ারিতে, যেখানে হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই রথের পর যে জগন্নাথ দেব মাসির বাড়ি আসে, সেই মাসির বাড়িতে এই উল্টো রথের আগের দিন পর্যন্ত ওখানে মহাপ্রসাদ ভোগ বিতরণ করা হয়। এটা জগন্নাথ দেবের রথ আর জগন্নাথ দেবের মূর্তি। ওই প্রসাদ খুবই ভালো। এটা মন্দিরটা এখন তৈরি হচ্ছে। বহু লোকের সমাগম ঘটেছিল ওই কদিন ধরেই। টিকিট কেটে বিভিন্ন রকমের ভোগের আয়োজন করা হয়। তো যারা ভোগগুলি দেয়, প্যাকিং করে, তাদের কিন্তু সুন্দর সব কিছু ব্যবস্থা, মাথায় ক্যাপ, হাতে গ্লাভস, মাস্ক সব কিছু পরে কিন্তু দিতে হয় এবং অনেক রকমের ভোগের ব্যবস্থা করা হয় ওখানে।
আমার যখন আসল যেমন ইয়ে তোর তোর মুখটাকে ঢাকা দেওয়ার উদ্দেশ্যটা পূরণ হয় কি? তোর মুখটাকে ঢাকা দেওয়ার উদ্দেশ্যটা পূরণ হয়।
এই রকম প্যাকিংয়ের সিস্টেম, এইরকম একটা প্যাকিং করা হয়, যেটার মধ্যে সেদিন ছিল লুচি, কিছু ভাজা ভুজি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, ভেজিটেবল চপ, ডাল, ছানা আলু দিয়ে একটা সবজি, কোপ্তা কারি, পায়েস, চাটনি, দু রকমের মিষ্টি, বাসন্তী পোলাও, খাজা, মালপোয়া, এত রকমের কিন্তু ভোগের ব্যবস্থা করা হয়। কীভাবে ভোগগুলো প্যাকিং করা হচ্ছে দেখুন আপনারা।
আমি দেখতে পাবো। পাবি না। দাঁড়া দাঁড়া, খেয়েছিস? আমি পাচ্ছি, আমি পাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
জন্যই তো মানে আমাদের বর্ধমান ছাড়া এরকম, মানে বর্ধমানেরও কোথাও না, মানে এখান ছাড়া আর কোথাও তো পাওয়া যায় না।
কোথাও পাবেন না, গোটা বর্ধমান, হ্যাঁ কোনো জায়গা পাবেন না। এত সুন্দর এই যে পরিবেশ, সবাই মিলে, বাড়ির বউয়েরা মিলে সবাই করা, সব সম্ভ্রান্ত বাড়ির বউ, সব বিশেষ
এক নিজের মতো করে সবাই। এ আমি তো সবাইকে জানি।
না। ওই যে এই যে এই যে জড়ো হয়ে করা, এটা একটা বিরাট জিনিস।
একদম। হ্যাঁ, না না, ঠাকুরের কাজ করতে পারছে এটাই তো মানে সবার বিরাট ব্যাপার না।
এবং দেখুন একদম মানে বিরাট বিরাট। এবং বিশেষ করে আমিও আলমগঞ্জবাসী, কিন্তু আমি না এইটার জন্য অপেক্ষা করে থাকি
পলাশ দাকে এখন থেকে বলো।
যে না কবে করবো, কবে করবো, কবে আসবো। যেমন দুর্গাপুজোকে দিন গুনি এখনো, এই আটষট্টি বছর বয়স, এখনো এটার জন্য দিন গুনি।
কি নাম আপনার? কিছু মনে করবেন না।
আমার নাম পবিত্র কুমার সামন্ত, আমার ফার্মের নাম হচ্ছে ভোলানাথ সামন্ত।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের ফার্মের নাম ভোলানাথ সামন্ত। আমরা এখানকার, আমরা আদি ব্যবসাদার।
আচ্ছা।
কিন্তু এটা কেন করছি, দেশের, হ্যাঁ দেশের বাড়ি হচ্ছে নদীপাড়, আর এখানে আলমগঞ্জে বাড়ি।
সামন্ত বাড়ির ওই সামন্ত বাড়ির
কিন্তু এই যে জিনিসটা, এটা যেন মনে হয় যে ভগবান যাই করুক, যেন উল্টো পাল্টা করে দিল, যেন এইটা রাখে দেয়, এটা রেখে দেয়।
এক
এই যে সবাই মিলে এসে এই যে এই যে
এত এত মানুষ একসাথে,
একদম আনন্দ করে, এবার একবার নিজের মতো করে করে, বেশিরভাগই ক্যাটারার
সবাই তো নিজের নিয়েই করছে, সবাই তো নিজে এসে এসে করছে, ইভেন ইভেন বাচ্চারা শুধু।
এসে এসে করে বাচ্চারা শুনতো। আমি এটা খোকন দাসকে বলেছিলাম যে এই পরিবেশটা আলমগঞ্জ ছাড়া পাবেন না।
একদম এক
দারুণ, ঈশ্বর ভালো রাখুন আপনাকে,
আপনিও ভালো থাকুন।
ঈশ্বর ভালো। আমার এইটি আমি সবাইকে বলি, রাত ঈশ্বর ভালো রাখুন।
প্রত্যেক বছরই কিন্তু এখানে এরকম ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভিড়ও হয় এ কদিন। তারপর উল্টো রথের দিন আবার জগন্নাথ দেব ফিরে যান। তো আপনারা যদি পরের বছর আসতে চান, সেই ইনফরমেশন আমি দিয়ে দিলাম। এই ভোগটা যেটা হচ্ছে দেওয়া হচ্ছে সেটা দুশো দশ টাকায় কিন্তু এত কিছু দেওয়া হয়েছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
যা চাইবি তাই পূরণ হবে।
Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
R special thanks to পলাশদা যে ব্যবস্থা করে দিয়েছিল। তো পলাশদা, পার্থদা, জেঠু আরও সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। মনীষদা, সবাইকে, উজ্জ্বলদা।
আমরা এরকম দুটো ভোগ নিয়ে এসেছিলাম, তাতে কিন্তু চারজনের খুব ভালোভাবে হয়ে গেছে, কারণ এত বেশি পরিমাণে দেওয়া থাকে যে একার পক্ষে তো খাওয়া সম্ভবই না। দুজনেও মোটামুটি মানে তিনজন করে হয়ে যাবে, এতটাই দেওয়া থাকে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.